আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সকলকে নতুন একটি পর্বে, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আমি স্বাগতম করছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে আমি যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব, আজকের আমার আলোচ্য বিষয়বস্তু হলো আমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ঠিকই শুনেছেন, আজকের আলোচ্য বিষয় হলো আমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। যদি আজকের এই বিষয়টি জানতে চান, আপনাদের সকলকে বলবো, আজকের যেহেতু গুরুত্বপূর্ণ একটি বিষয়, গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের সকলকে বলবো আপনারা সকলেই আজকের পর্বটি, আজকের ভিডিওটি আপনারা সকলে ধৈর্য সহকারে দেখবেন। ইনশাআল্লাহুল আজিজ আমাদের সকলের আজকের এই ভিডিও থেকে অনেক উপকার আসবে। প্রিয় ভাই বোনেরা, চলুন আমরা বিষয়টি কোরআন ও হাদিস থেকে একটু জানার চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনি বর্তমান সময়ে যে পৃথিবীতে বসবাস করছি, এটা কিন্তু স্থায়ী আমাদের জায়গা না, বরং আমাদের সকলকে একটি সময় পার করার পর আমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এটাই চিরবাস্তবতা, এটাই চিরসত্য কথা। কিন্তু দেখুন, বর্তমান সময় আমরা দুনিয়াতে আসার পর দুনিয়ার মোহে পড়ে, চাকচিক্য পড়ে, দুনিয়ার জিম্মাদারি আমাদের মাথায় বেশি আসার পর কোন একটা জিনিস যেন আমাদেরকে এই বিষয়টি ভুলিয়ে দিয়েছে যে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। তো চলুন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এ বিষয়ে কি বলে আমরা একটু জানার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন তিনি কোরআনুল কারিমে সূরা আনকাবুত আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বে করিম তিনি বলেন যে তারপর আল্লাহর কাছেই তোমাদেরকে একত্রিত করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সুম্মা ইলাইনা তুরজাউন, তারপর আমার কাছেই তোমাদেরকে একত্রিত করা হবে। এটা আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন। এই আয়াতটি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন যেমন তিনি জানিয়েছেন, মৃত্যু থেকে কোনো মানুষ যেমন রেহাই পাবে না, ঠিক আমার আপনার ডেস্টিনেশন, গন্তব্যস্থল, দিন শেষে একটা সময় অতিবাহিত করার পর কিন্তু আমাকে আপনাকে সকলকেই কিন্তু আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা স্পষ্টভাবে এ কথাই আমাদেরকে জানিয়েছেন যে আমার আপনার গন্তব্যস্থল, শেষ ঠিকানাই কিন্তু হলো আল্লাহর দিকে ফিরে যেতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এটা হলো চিরবাস্তবতা যে আমরা বর্তমান সময়ে পৃথিবীতে আসার পর দুনিয়ার কাজকর্মে চাকচিক্য থাকার পরে আমরা এই বিষয়টাই ভুলে গিয়েছি যে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা আল্লাহ তাআলা অন্য আয়াতে তিনি জানিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়েছেন, তিনি বলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা ভয় করো, ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাকুম ইলাইহি তুহশারুন, তোমাদেরকে আমি আল্লাহর কাছে, তোমাদের রবের কাছে, তোমাদের প্রভুর কাছে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি, আন্নাকুম ইলাইহি তুহশারুন, তোমাদের রবের কাছে, তোমাদের আল্লাহর কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। প্রিয় ভাইরা আমার, আজকে সত্যিই কি আমরা আল্লাহকে ভয় করি? আল্লাহ বলেছেন, আমরাও বলি মানুষকে, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমরা নিজের বিবেককে, নিজের বুদ্ধিকে, নিজের মাথাকে, নিজের চিন্তা চেতনাকে আমরা একটু ভাবি, আমরা একটু জিজ্ঞেস করি, আসলেই কি আমরা আল্লাহকে ভয় করি? সত্যি যদি আমরা আল্লাহকে ভয় করতাম, সত্যি যদি এ বিষয়টি আমাদের মাথায় থাকতো যে আমাদেরকে ফিরে যেতে হবে, আল্লাহ আমাদেরকে ছেড়ে রেখেছে, তার অর্থ এটা না আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দিয়েছেন, এমনটা নয়। আল্লাহ ছেড়ে রেখেছেন। একটা গরুকে যখন আমরা ঘাস খাওয়াই, বাড়িতে বসে তার গোয়াল ঘর তৈরি করা হয়, তাকে একটা জায়গায় কিন্তু বেড় দিয়ে রাখা হয়। তার মানে কি, তার জায়গা সেই সীমানা পর্যন্তই তাকে থাকতে হবে। তার খাওয়া পিনা যখন সব কিছু হয়ে যায়, সে যদি জোর করে পালাতে যায়, জোর করে কোথাও যেতে চায়, তাহলে কিন্তু তার গলায় টান পড়বে। তার কারণ হলো তার গলায় বেড় পড়ানো হয়েছে, সে এর বাইরে যেতে পারবে না। তো তাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, যতটুকু তোমার দড়ি, যতটুকু তোমার এরিয়া, তার মধ্যে তুমি থাকো, খাও, সব কিছু করো। তো যখন রাত্র হবে, তার সময় পার হবে, তাকে কিন্তু আবার টান দিয়ে আবার কিন্তু নিজের গন্তব্যস্থলে কিন্তু ফিরিয়ে নেওয়া হবে। ঠিক তেমনই প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা যে আমাদেরকে ছেড়ে রেখে দিয়েছে এমনটা নয়। আল্লাহ ছেড়ে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা ছাড় দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাদেরকে টান দিবে, সেদিন কিন্তু আমাকে আপনাকে সকলকে আল্লাহর কাছেই ধাবিত হতে হবে, আল্লাহর কাছেই কিন্তু ফিরে যেতে হবে। যদি আমরা সত্যিই আল্লাহকে ভয় করতাম, যদি সত্যিই ভয় করার মতো যদি আল্লাহকে ভয় করতাম, দুনিয়াতে মানুষ এত রঙ্গ তামাশায় মেতেছে, নামাজ নাই, আল্লাহর ইবাদত নাই, আল্লাহর হুকুম আহকাম মানা নাই, ভাই ভাইকে মারতে চায়, হিংসা ফিতনা ফাসাদ সব কিছু মানুষ করে। প্রিয় ভাইরা আমার, এটা কিভাবে আল্লাহকে ভয় করা হলো? যদি আমরা সত্যি আল্লাহকে ভয় করতাম, তাহলে কখনোই আমরা আল্লাহর সাথে নাফরমানি করতে পারতাম না। চলুন আল্লাহ তাআলা অন্য আয়াতে কি বলেছে আমরা জানি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়েছেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদেরকে একত্রিত করবেন, লিয়াউমিল জামঈ, সেটি হলো একত্রিত করার দিন, সেই দিনকে বলা হয় কিয়ামতের দিন। যালিকা ইয়াউমুত তাগাবুন, যেই দিন লাভের দিন আবার ক্ষতিরও দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন লাভের দিন আবার ক্ষতিরও দিন, যেই দিন তোমাদেরকে একত্রিত করা হবে সেই দিনটা হলো কিয়ামতের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত কেন করবেন? আল্লাহ তাআলা মানুষের কৃতকর্মের, মানুষ যে দুনিয়াতে জীবনযাপন করেছেন সে সেই দিন বুঝতে পারবে, সেই দিন সে টের পাবে সে কতটুকু ভালো কাজ করেছে, তার জন্য সেই দিনটা লাভের দিন হবে না তার জন্য সেই দিনটা ক্ষতির দিন হবে। ভাইয়েরা আমার, আমরা কিন্তু এটা নিজেরা নিজেরা নিজেদের চরিত্র সম্পর্কে খুব ভালো জানি। আল্লাহ তাআলা এই বিষয়টাই বলেছে যে সেই দিনটা হলো লিয়াউমিল জামিই, তোমাদেরকে একত্রিত করার দিন, সেই দিন হলো কিয়ামতের দিন। যে বিষয়টি আল্লাহ তাআলা এখানে আমাদেরকে বুঝিয়েছেন, সেই দিন লাভেরও দিন আবার ক্ষতিরও দিন। তার মানে কি, সেই দিন মানুষ বুঝতে পারবে যে মানুষ সে তার কৃতকর্ম, সে তার আমল, সে তার দুনিয়ার জিন্দেগি কেমন চালিয়েছে। যদি ভালো করে তাহলে সেই দিন সে মানুষটার জন্য লাভবান হবে, উপকারের দিন হবে। আর কোনো মানুষ যদি দুনিয়ার জীবনে জিন্দেগিতে যদি ভালো না চলে, সে মানুষটা কিন্তু ভাইরা আমার ক্ষতির দিন, তাকে কিন্তু ক্ষতিগ্রস্তর মধ্যে হতে হবে। আল্লাহ তাআলা এই আয়াতের দ্বারা এটা স্পষ্টভাবে জানিয়েছেন যে কিয়ামতের দিন তোমাদের বিচার করা হবে, তোমাদেরকে একত্রিত করা হবে, যেই দিন লাভ ও ক্ষতির দিন। আমি কি করেছি না করেছি সেই দিন আমার ভান্ডা আল্লাহর সামনে আল্লাহ খুলে দিবে। তো যদি আমার ভালো আমল থাকে তাহলে আমি জান্নাতি, যদি খারাপ হয় তাহলে আমাকে জাহান্নামে ফাঁসতে হবে। ভাইয়ারা আমার, এজন্যই আল্লাহ তাআলা বারবার আমাদেরকে জানিয়েছে যে তোমাদেরকে ফিরে যেতে হবে। আমি আল্লাহ তোমাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ছেড়ে দিইনি। এটা ভাবার কোনো অপশান নাই। আমি আপনি যতই মস্তান, যতই খারাপ মানুষ হোক হই না কেন, কিন্তু এটা আমরা জানি যে দুনিয়াটা হলো একটা সময় অতিবাহিত করার সময়, যে সময়ের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, একটা দিন একটা সময় আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছে মানুষকে, এ এত বছর বাঁচবে, তারপরে কিন্তু তাকে আবার ফিরে যেতে হবে। চলুন প্রিয় ভাইয়ারা আমার, এই বিষয়টি হাদিস থেকে জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা দুনিয়াতে এমনভাবে থাকো যাতে তোমাদেরকে দেখলে মনে হয় আমি যেন পথের পথিক অথবা আমি যেন অচেনা কোনো মানুষ। প্রিয় ভাইয়ারা আমার, বিশ্বনবী এটাই আমাদেরকে হাদিসের মধ্যে জানিয়েছেন, দুনিয়াতে এমনভাবে আমাকে আপনাকে থাকতে হবে, এমনভাবে আমার আপনার জীবনকে চালাতে হবে যেন এই দুনিয়াতে আমি আপনি পথের কোনো মুসাফির, পথের কোনো পথিক অথবা অচেনা একজন ব্যক্তি, তাহলে বিশেষ করে আল্লাহ তাআলার কাছে যে আমাদেরকে ফিরে যেতে হবে, এই চিন্তা ভাবনা চেতনা আমাদের অন্তরে বারবার আসবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের সকলকে বলবো, আজকের এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।